আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন এই বছরও আমাদেরকে আমাদের মাঝে একটি রমাদান মাস সামনে এনে দিচ্ছেন। প্রতি বছর না এই বছরও ইনশাল্লাহ আমরা একটা রমাদান মাস পেতে যাচ্ছি। আজকে হচ্ছে শবে বরাত, আজকে হচ্ছে লাইলাতুল বরাত। আজকের এই রাতে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অসংখ্য বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। শুধু তাদেরকে ব্যতীত যাদের দিলের মধ্যে হিংসা আছে, যারা শিরিক করে, হ্যাঁ, তাদেরকে ব্যতীত আল্লাহ কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের এই রাতে, আজকের এই রজনীতে বিশেষভাবে ক্ষমা প্রার্থনা করব। আমি সবার জন্য দোয়া করব, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমরা বিশেষ করে আজকের এই রাত থেকে আমাদের দিল থেকে কিন্তু আমরা একেবারে হিংসা যাদের আছে আমরা হিংসা একেবারে দূর করে দিব। আমরা কোনোভাবেই যাতে কারো প্রতি হিংসা না করি, আমাদের যে ভিতরে যাতে অহংকার যাতে না থাকে। আজকের এই রাতটা কিন্তু মূলত যাদের ভিতরে হিংসা নাই, যাদের ভিতরে অহংকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আর যাদের দিলের ভিতরে হিংসা আছে, যাদের মধ্যে অহংকার আছে, তাদেরকে কিন্তু আল্লাহ পাক সেইভাবে রাখেন। আজকে হচ্ছে যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ তাদেরকেই শুধু ক্ষমা করবে, আর যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে না আল্লাহ কিন্তু তাদেরকে আজকের এই রাতে ক্ষমা করবেন না। তো আমাদের সামনেই কিন্তু রমাদান মাস, আজকে যেহেতু শবে বরাত আর মাত্র পনেরো দিন বাকি, আমরা কিন্তু রমাদান মাস যে আসতেছে আমাদের কাছে, আমরা কিন্তু রমজানের জন্য একটা প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকেরই কিন্তু রমজানের জন্য একটা প্রস্তুতি নিতে হবে, যাতে করে আমরা পবিত্র মাহে রমাদান মাসে যাতে তিরিশটা রোজা সম্পূর্ণ করতে পারি, পবিত্র মাহে রমাদান মাসে যেন আমরা নামাজগুলো ঠিকমতো আদায় করতে পারি, এবং পবিত্র মাহে রমাদান যে আসতেছে আমরা যেন আল্লাহ রাস্তায় বেশি বেশি করে দান করতে পারি। তো আমরা এখন ইনশাল্লাহ আমাদের এখানে কয়েকজন ভাই আছেন, আমাদের কাদির ভাই আছেন, আমাদের হচ্ছে আবদুল্লাহ ভাই আছেন, আমাদের আরেক ভাই আছেন। তো আমরা হচ্ছে নামাজ আদায় করলাম, নামাজ আদায় করে সবাই মিলে একসাথে বসলাম, একটু আলোচনা করলাম, দিনই আলোচনা যেটা করলাম আমরা। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এখন একটু দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই আমরা যে গুনাহগার বান্দা আল্লাহর, আল্লাহ যেন আমাদেরকে যেন ক্ষমা করে দেয়। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করবো ইনশাআল্লাহ। দোয়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি।
হে আল্লাহ, আপনার কিছু গুনাহগার বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ আপনার শাহী দরবার হাত তুলেছি। আল্লাহ, আজকের এই পবিত্র রজনীতে আল্লাহ আপনি আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা ব্যবসা বাণিজ্য করি আমাদের ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন। হে আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, পবিত্র মাহে রমাজান মাস সামনে আসতেছে, আমরা যেন পবিত্র মাহে রমাদান মাসের জন্য প্রস্তুতি নিতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ, আমাদের নামাজগুলোকে কবুল করেন। আল্লাহ, আমাদের দানগুলোকে আপনি কবুল করেন। আল্লাহ, আজকের এই রজনীতে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা।